আচ্ছা এই নাম্বারে ফোন পাবে তো? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা দাদা সাহেব আপনার যদি যোগাযোগ করতে চান তার নাম্বারটি স্ক্রিনে আছে। আমার এমন নাম্বার বুঝছেন ভাই এটা আমার নাম্বার। আচ্ছা প্রেম ভালোবাসার সাহায্য সহযোগিতা বিয়ে করে করা এখন তো আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ নামাজ পড়ি সর্বদা দেশের সেবা করি। তো আপু আপনি ভালো থাকবেন সুস্থ থাকবেন।